ঝিঙ্গের এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের আরও একটা ঝিঙ্গের রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগেও আপনাদের সাথে ঝিঙ্গের রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকের ঝিঙ্গের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে ঝিঙ্গের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙ্গে এইভাবে খোসা ছাড়িয়ে দুই ইঞ্চি অন্তর অন্তর টুকরো করে নিয়েছি। তারপর দেখুন এইভাবে একটু কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি। খোসা ছাড়ানোর পর ঝিঙেগুলো একবার ধুয়ে নেবেন, তাহলে খোসার যে নোংরাটা রয়েছে সেটা আর ঝিঙের গায়ে লেগে থাকবে না। তারপর এইভাবে কাটার পর আর ধোয়ার প্রয়োজন নেই। এবার ঝিঙেগুলোর মধ্যে একটু লবণ মেখে নেব। লবণ মেখে রাখলে একটু ঝিঙেগুলো নরম হয়ে যাবে, তাহলে ফুলটা আরও ভালো ছড়াবে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। তারপর দেখুন এইভাবে মেখে রেখেছি, প্রায় পাঁচ সাত মিনিট রেখে দিলে সুবিধা হবে। এই সময়ে দেখুন আমি এখানে পঞ্চাশ গ্রাম মটর ডাল নিয়েছি। মটর ডালগুলোকে দু তিন ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার নিয়ে নিলাম মিক্সচারের জারে। আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে এক ঘন্টা গরম জলে ভিজিয়ে রাখলেও ডালগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবার ডালগুলোকে পেস্ট করে নেব পরিমাণ মতো জল দিয়ে। দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর ওই একই মিক্সচারের জারে দেখুন নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা, এইরকম একটু পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিলাম একটা টমেটো। টমেটোটাকে আমি গ্রেট করে নেব, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। তবে এইভাবে বোটার দিকটা একটু কেটে ফেলে দিয়ে যদি গ্রেট করে নেওয়া হয় তাহলে খোসাটা খুব সহজেই ফেলা যায়। দেখুন উপরের খোসাটা আর গ্রেট করা যাবে না, তখন এটা ফেলে দিতে হবে, কারণ এটা খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগে না। দেখুন এই খোসাটা আমি এবার ফেলে দিচ্ছি। এবার এই ডাল বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে হাফ চা চামচ। ভালোভাবে মিশিয়ে নেব আর এক মিনিট মতন একটু ফেটিয়ে নেব। এতে করে সব কিছু খুব সুন্দরভাবে মিশবে আর ডালটাও একটু ফুলবে। ডালটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন ঝিঙেগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, যেহেতু লবণ হলুদ মাখানো ছিল একেবারে ফুলের মতো হয়ে গেছে। এবার এই ডাল বাটার মধ্যে ঝিঙেগুলো এভাবে ডুবিয়ে নেব। ডালের ব্যাটারের ঘনত্বটা একবার দেখে নিন ভালো করে, এইরকমই ঘনত্বটা রাখতে হবে। এই কাজটা আপনারা চাইলে বেসন দিয়েও করতে পারেন, তবে এভাবে ডাল বেটে করলে স্বাদ খুব ভালো হয়। এদিকে আগেই আমি গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ঝিঙেগুলো এই ব্যাটারে ডুবিয়ে দিয়ে দেব। ঝিঙেগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে ফুলগুলো ভাজা হবে। মিডিয়াম ফ্লেমে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত ঝিঙেগুলো ভালোভাবে ভাজা হবে। দেখুন, দেওয়ার পর দু মিনিট মতো অপেক্ষা করেছি, তারপর ঝিঙেগুলোকে এইভাবে একটু উল্টে দিচ্ছি। ঝিঙের বড়াটা ভাজলেই কিন্তু এখানে রান্নাটা শেষ হবে না, এরপরে আরও আছে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে somar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এবার ঝিঙেগুলোকে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। দ্বিতীয় ব্যাচের ঝিঙেগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের ঝিঙেগুলো ভাজা হতে হতে এইদিকে দেখুন আমি একটা মশলা রেডি করে রাখছি। যে বাটিতে আমি ঝিঙে লবণ হলুদ মেখে রেখেছিলাম, দেখুন কতটা জল ছেড়েছে ঝিঙে, সেই জলের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়োটা দেওয়ার কারণে একেবারে মন্দিরের তরকারির মতন গন্ধ আসবে। আর মৌরি খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, খেতে ভালো লাগবে। এবার মশলাটাকে এভাবে গুলিয়ে নেব। এদিকে দেখুন দ্বিতীয় ব্যাচের ঝিঙেগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে তুলে নিচ্ছি। একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা গরম ভাতের সাথে শুধুও খেতে পারেন, আবার ডালের সাথে সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। তবে আমি আজকে এখানে একটা গ্রেভি তৈরি করব। তার জন্য কড়াতে দু চামচ সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, আর যেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব যাতে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে লোতে রেখেছি। মিক্সচারের জারটা দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এখানে আমি যোগ করে দিলাম ওয়ান ফোর চামচ হিং, হিং যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে গন্ধটাও ভালো হবে, স্বাদও ভালো হবে। আরও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আমি যোগ করে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। টমেটোটাকেও আরও এক মিনিট মতন একটু কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি বাটিতে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা। এবার পুরো মশলাটাকে দু তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে কোনো রকম মশলাটা যাতে কাঁচা না থাকে, তাহলে কিন্তু স্বাদ ভালো হবে না। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে দু তিন মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে আর মশলার তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে দেবেন। এখানে আমি এক কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। তবে জল কিন্তু অনেকটাই টেনে নেবে যেহেতু ঝিঙের বড়া। এবার জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দেখুন, দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আরও একবার মিশিয়ে নিয়ে এবার ভেজে রাখা ঝিঙের বড়াগুলো দিয়ে দেব। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার ভেজে রাখা ঝিঙের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক নিরামিষ রেসিপি রয়েছে আমার এই somar rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কয়েকটা ভিডিওর লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেব, আবার এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন। ঝিঙের বড়াগুলো দেওয়ার পর খুব বেশি সময় ফোটানোর দরকার নেই। এখানে দিয়ে দিলাম সাথে সাথে একটু গরম মশলার গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমার মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেব। তারপর পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি। এবার ফাইনাল লুকটা দেখুন, একেবারে তৈরি হয়ে গেছে ঝিঙে বড়ার ঝোল। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।